আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম, বরবটি আলুর রেসিপি। আমি বরবটি কড়াইটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি বেছে, এর আমি সিদ্ধ করে নেব। আমি একটা বোল নিলাম, বোলেতে আমি জল দিয়েছি, দিয়ে আমি এক থেকে দেড় মিনিট বরবটিটাকে আমি সিদ্ধ করে নেব। আমি ডুবো জলেতেই সিদ্ধটা করে নেব। এইভাবে ঢাকা দেওয়া যাবে না, এমনি এমনি রাখতে হবে। এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। আমি বরবটিটা ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠান্ডা জলে ধুয়ে নিলে কালারটা ঠিক থাকবে, কালারটা নষ্ট হবে না বরবটি, ওই জন্য আমি ঠান্ডা জলে ধুয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার বরবটির কালারটা খুব সুন্দর হয়েছে ঠান্ডা জলে ধোয়ার পর থেকে। প্রথমে আমি একটা কড়া তুলে দিলাম গ্যাসেতে, আমি সরিষার তেলে রান্না করব। আপনারা সাদা তেলে রান্না করতে পারেন, সাদা রিফাইন অয়েলে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি গোটা জিরে, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ভাজা ভাজা মতো হয়ে গেছে, মশলা তেলটা ছেড়ে দিয়েছি। এবারে আমি বরবটিটা দিয়ে দেবো। বরবটিটা ঢেলে দেবো এভাবেতে, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। টমেটোটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, এই টমেটো কুচিটা দিয়ে দেবো।
আমি এক চামচ লবণ দিয়ে দেবো, আপনারা আপনার স্বাদ মতো লবণ বুঝে দেবেন। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। তাহলে কষানোটা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো। বেশি জল দিতে হবে না, মিডিয়াম জল দিলে হয়ে যাবে। আমার যেহেতু সিদ্ধ করা ছিল বরবটিটা, আমি উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেবো। চিনিটা দিলে খুব সুন্দর টেস্ট হবে সবজির। এক থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমার বরবটি আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। আমি একটু গরম মশলা গুঁড়ো ওপর দিয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা খুব সুন্দর শুকনো শুকনো মতো হয়েছে আমার রেসিপিটা। আমি তুলে নেব একটা বোলেতে।
বরবটি আলু তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে। যদি আমার এই তরকারিটা ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।